রে কোন মারানি ভূতটা?
এই যে এইখানটা।
এখানে থাকে। ফোন কিড়িং কিড়িং ফোস। চলে আয় টপ করে।
তোরা আবার এসেছু? আর বাসর চোদনা বাবাকে নিয়ে এসেছিস।
শালা চোদনা বাবা বলেছি তোর দাঁড় গান মারছি, দাঁড়া তোর।
ডিসক্লেমার, ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন এবং বড়রা হেডফোন পরে ভিডিওটা দেখুন।
হেট কেরা মশা গিলা গান মারিতে ধরতে পারলে এমন পন্থটা মারবো না। ঢের বাবু দাঁড়া, তোরা আয় দেখি, তোদের পন্থটা মারছি দেখি আয়। ধেট কেরা ধ্যানটা ভঙ্গ করে দিলি। দেখবি কেরা মন্ত্র বলে যন্ত্র নষ্ট করে দিব, গাড়ি মারাইতে হঠাৎ শালা এখান থাকু। উঠ কেলা সোজা হয়ে বস, শুয়ে আছে লম্বা চম্বা দিয়ে। বল কি হয়েছে বল।
বাবা বাঁচাও গো।
কেন রে কি হলো?
এই জঙ্গলটা হয়ে আসছিল, বারো ভাতের মেয়াটা ঘেরেছিল, ও আর আমি ছুটে পালাই এলাম। এই মারে এই রেখা দেখো না কেলা মুতে ভিজাই লিছি বাবা প্যান্টটা।
বাবা ওই মিয়া ভূতটার সাথে বদলা নিতে হবে বাবা, কিছু উপায় বলে দাও, তোমার গোটা পাঠা খাওয়াবো।
হ্যাঁ রসকবা তুই চুপ, আর দুলা লাল মুলা তুই চুপ করে বস, দেখতে দে আমাকে।
বাবা গো তুমি তো অন্তর জাঙ্গা গো, তুমি বাঁচাও বাবা।
গাড়ি মারানি কেলা বলেছিলাম স্কুল যাবি কেলা, ওটা অন্তর জাঙ্গিয়া হয়, ওটা অন্তর জামাই হয়।
মারাইতে এতদিন থেকে ধ্যান করছি, তোরা জাঙ্গিয়া পাইছু, তবে দেখবি বাহাতে জলটা ঝিটে করে দেবে, ইন্দুর করে দেবো, নিজের জাঙ্গিয়া গিলা কাটিয়ে বলবি। গাড়ি মার জান।
ওরকম করনি বাবা, উপায় একটা বলে দাও বাবা। ও পাঠা দিবে বলেছে, আমি তার সঙ্গে মদটা দেবো বাবা, তবু একটা উপায় বলো বাবা।
আমি মদ খাইনি, আমি সুরা পান করি। গাড়ি মারাইতে শুন, তবে মন্ত্রটা বলছি, মন দিয়ে শুন। বিড়িং সিড়িং চা বারো হাতের গাড়ি মারবি যা, এই বোতলটা একটা ভরে নিয়ে আসবি, তারপর ওর গাড়িটা আমি মারছি।
কোথায় দিলাম রে
ও বাবা মন্ত্রটা একটু ছোট বললেন, এই রসখেপার ধনটার থেকে ছোট।
তোরা বেশি বুঝলি নাকি? দেখবি সব নষ্ট করে দিব,
না বাবা না, যাচ্ছি রসখেপা, চ উঠ রে,
সবকে ধরে নিয়ে আসবি জগা।
চ রসখেপা। ওই বারো ভাতারি না আজ 12টা এর দিয়ে গাড়ি মারিব।
কেলা, তোর আর আমার দুটো আতরে কেলা 12টা কোথায়?
না রে, ভক্তিরটা উলবো, ঝুনটা কাকারটা লবো, এই আরে ইয়ারটা লবো, মনটা কাকারটা, এইটি মোটা কেলা। চ।
আমি জানতাম তোরা আসবি। আয় তোরা আয়, আয়।
দাদুলা, আজকে ওই বারোভাতারী ভূতটার গাড়িটা মারি ছেতরা করে দিব খেলা। বাবার মন্ত্র শিখাইস। দাদুলা, বাবার মন্ত্র কাজ লিবে তো, তাহলে বারো ভাতারি মেয়েটাকে চিনিস তো, তো বুড়াটা গেলা থেতলাই দিবে।
গাড়ি মারাতে বাবার প্রতি তোর বিশ্বাস নাই কেলা, মন্ত্রটা থুতুলে কেলা দিয়ে চ।
থুতু নিতে বলছো, আরো মন মারা করাবি নাকি রে তুই?
গাড়ি মারানি পাগলে চালা না কেলা।
দাদুলা, বাবার মন তো কাজ করবে তো, এই রাস্তাটা দেখলে আমার পোঁদার বালগুলো ঝরঝর করে ঝরে যায়।
আর গাড়ি মারাতে তোর পন্দে ভয়ে শুধু আমার নামটা কি বারবার তোকে বলতে হবে? আমার নাম তো জানোস দুলুয়া, ভূতের পন্দে পুড়িয়ে দেবো লাল মূলা তেল বুলিয়ে কেলা চ।
আগের বারও তো এই কথাটাই বলেছিলি, তারপরে পেনা মুতি নিয়েছিলি।
গাড়ি মারানি পুরনো কথা মাটি চাপা দিয়ে দে, চ কেলা। এই বারোভাতারী ভূত এক হয়েছিল খানকি মাগি বেরিয়ে আয়। রসকে পাই রে, তুই পালাচ্ছু কেন? বাবা মন্ত্র শিখে বুকে থুতুলি আয়।
আমি এসে আছি, মন্ত্র শিখে এসে আছি।
তাহলে তুমি বলো।
নম নম। তুই কুকুর হবি না আমি করবো?
আমাকে মন্ত্রটা বলার সুযোগ দাও।
তুমি বলো।
ইচিং বিচিং চিচিং চা, বারো ভাতারের গাড়ি মারা যা, ওং নামো ওং নামো। চরে রসকে পা বড় ওয়ার তোর পন মারা শখ। চ
দাদু একটু আস্তে জোরে চলতে পারছি না।
আয় না, পাটা চালা। কে রে কেলা?
আমার মালটাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ? দে আমাকে দে।
তোর আর কিসের মার রে কেলা? রাস্তা সেরে হাঁটা।
ভূতের গায়ে হাত, ঠেলা মারা, না এখানে। আমার মালটা দে।
ও বোতল এটা তোর মাল? তুই কেলা পারুস নাই নাকি রে? গোটা চার ধারে কেলা ভাড়া খুঁজে বলে আমার লাল মূলাটা খুঁজছিল ইয়ার আগের বারে, ওই লেগেই তো বোতলটা ঢুকাইছি কেলা। তখন আমার খানে থাকবে সেটা আমার মাল কেলা।
যদি না আমার মাল না হয় তাহলে রাস্তাটা তীরাই দেখা।
এ রসকে পাথাই না কেলা। দাঁড়া কেলা, মন্ত্রটা বলতেই হবে, তোকে ওর সঙ্গে বোতলটা কুড়াবো কেলা।
তোর কত রকম মন্ত্র আছে বল, আমি শুনছি।
ইচিং বিচিং চিচিং চা বারো ভাতারি গান মারাবে যা। ওং নমো ওং নমো।
আরে বল, আরে বল। ওরে আমার মন্ত্র কাজ হবে না রে, আমি সব ভাড়া সাবলেট করে দিয়েছি।
এ রসকে ওরে বাবার গান মারানি তোর মা তোর রাখ রে।
দুলা একটু কাঁদা লেন রে, আর চলতে পারছি না, তো আমার জোরে মন মারিছে।
কেলা তোর যেমন একারে মারিছে লাই, আমারটাও মারিছে দেখ না, দু বিঘা গাই করে লালা করে দিচ্ছে কেলা, দু বিঘা জমি পোয়ানো যাবে। আয় তুমি কেলা বাবা, বালের বাবা, পেন্টি বাবা, ছেড়া জাঙ্গিয়া বাবা, গাড়ি মারাতে যে মন্ত্র দিচ্ছ কেলা, আরো ঘুরে পনটা মারি দিল ভূতে কেলা।
তোরা ঠিকঠাক করে মন্ত্র বলতে পারিস না।
বাবা মিয়া ভূতটা তো আমার মারিছে, মিয়া ভূতটাকে পুরি দিয়েছিলাম বোতলে, ও নাকটা এসে দুজনের খাইয়ে মন মারিছে।
দেখি পন্থটা ঘুরে তোরা দুজনে এত মারিছে, তোরা লাল করে দিয়ে একদম নর্দমা করে দিয়ে তোদের মারিয়ে। তাহলে বোকা চোদারা কিনে আছিস। বস, তোদের দুজন কারো নাং ভূতটাকে ধরতে পারবি নি, এটা আমার কাজ। বোকা চোদারা, তোরাকে একটা মন্ত্র দিচ্ছি, ওইটা করেছু ঠিক আছে, আমি এবারে যাবো। চ, কোনখানে আছে দেখাবি, চ।
চলো বাবা চলো
চলো বাবা
চ।
চলো।
আর তোরা টপ হাঁটতে পারছি না,
ও দমে জোরে মারিছে গো, তাই ব্যথা করছে, তাই হাঁটতে যেতে পারিনি।
এরকম করে কেউ ফোন মারায়? কেন পুচকে পালাতে পারছ না বোকা চোদারা?
বাবা তুমি ওই ভূতটাকে দেখো না বাবা, আমি দেখেছি দুলাকে এইভাবে জাপটে ধরেছিল, তারপর ফক ফক করে বল মারলো, এত মারিছে বাবা পুরো ফুলাই দিয়েছে।
না গো বাবা, পুরাটা ব্যথা করানি, শেষটা একটু আরাম হইলিও।
মারেছা চ টপ করে ওকে ধরতে হবে না, পালাই যাবে। আরে টপ ভাই, কোথায় থাকে রে ফোন মারানি ভূতটা?
এই যে এইখানটা
এখানে থাকে। ফোন কিড়িং কিড়িং ফোস, চলে আয় টপ করে।
তোরা আবার এসেছু? আর বাসর চোদনা বাবাকে নিয়ে এসেছিস।
সেটা চোদনা বাবা বলেছি তোর দাঁড় গান মারছি, দাঁড়া তোর মন্ত্রটা বলতে দে, দাঁড়া। হিড়িং বিড়িং ছিড়িং, তুই ভূতটার গান মারি তোর।
আরে বল,
হিড়িং বিড়িং ছিড়িং, ভূতের গান মারি।
হলো না।
কাজে লাগছে না
বাবার গান কোনো কাজ করে না।
মন্ত্র আমার কাজে লাগবে না।
না। হিড়িং ছিড়িং, ভূতের গান মারি।
হলো না রে, তোর মতন বাস বাবাকে আমি হাজার দেখেছি।
এ দুলা, বাবার মন্ত্র কাজ করে, বাবার মন্ত্র মারি দিল, ভালো গেল।
দাঁড়াও না, তুই যাচ্ছ কেন? বাবার মারছে তো কি হচ্ছে, আমি দিচ্ছি এবার আমার লাল মূলাটা কেলা।
বাবা গো, তোমার বাড়া তো জাকতারা কি গন্ধ, মনে হচ্ছে অনেকদিন সাবান মাখা নাই, পালাই। বাবা গো।
হ্যালো কাকারা, বৃষ্টিতে সবাই কেমন ভালো আছো তো? যদি ভালো থাকো আমাদের ভিডিওটা দেখো ভালো করে,
লাইকটা করে দিবে কাকারা।
আর কাকারা কমেন্টটা করবে, আমার কমেন্ট পড়তে খুব ভালো লাগে।
টেরা চোদা, তুই কেলা গামছাটা খুল না, তোর চোখে ব্যথা হয়ে গেছে নাকি কেলা?
কাকারা ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে,
টপাটপ টিপে দিবে ভাই পোরা, তোমরা দেখছো আর টিপছো নাই।
কাকা দেখছো তো গন্ডগোল লেগেছে, কাকা দেখছো গন্ডগোল লেগেছে এরা দুজনে।
আমাকে সবাই অপমান করে, কি বলবো আর।